আসসালামু আলাইকুম। আমি শাকিল। পূর্ববর্তী পর্বে আপনাদেরকে আমার সাথে ঘটে যাওয়া আমার জীবনের ঘটনা শেয়ার করেছি, যেখানে আমি আমার বান্ধবীর সাথে বেড়াতে গিয়ে কিভাবে আমার সাথে তার বিয়ে হয়ে যায় সেটা বর্ণনা করেছিলাম। আজকে আমি আমার জীবনের মূল ট্র্যাজেডি যেটা ঘটেছিল আমার সাথে সেটা আপনাদেরকে এখন শোনাবো। এরপর আমাদের দুজনকে দুজনের মেনে নিতে আসলে অনেক কষ্ট হচ্ছিল, কারণ আমরা দুজন দুজনকে আসলে কোনোদিন এভাবে চিন্তা করিনি, এভাবে দেখিনি। কিন্তু কিছুই তো করার ছিল না। দিশাকে ওর বাসায় কেউ কিছুতেই মেনে নিবে না। এদিকে আমাদের বিয়েটা সম্পূর্ণ হয়ে গেছে। ধীরে ধীরে আমরা দুজন আসলে ব্যাপারটা মেনে নেওয়ার চেষ্টা করতেছিলাম। কিছুই করার ছিল না আমাদের। আমাদের দুজনের মনের মিল ছিল না একদম। দুইজনই দুইজনের বিপরীত মানুষ। কিন্তু আমি তারপরেও ধীরে ধীরে সব মানতে শুরু করলাম। আমি সিদ্ধান্ত নিলাম যে দিশাকে অন্তত ভালো রাখবো। সিদ্ধান্ত নিলাম যে একজন ভালো স্বামী না হোক, অন্তত একজন ভালো জীবন সঙ্গিনী হয়ে দেখাবো। কিন্তু দিন দিন দিশার ব্যবহার আমার কাছে অসহনীয় হয়ে উঠতে শুরু করলো। মানে আমার মা আমার সাথে কোনোদিন খুব ভালো ব্যবহার করেননি, কিন্তু অনেক যে খারাপ ব্যবহার করছেন তাও না। কিন্তু দিশা বাসার সবার সাথেই খারাপ ব্যবহার করা শুরু করলো। আমি কিছুই বলতে পারি না। একে তো আমার বউয়ের দোষ, দ্বিতীয়ত আমার নিজের কোনো ইনকাম নাই। এই নিয়ে এটা নিয়েও দিশা আমাকে অনেক মানে মানসিক যন্ত্রণা দিত। না, আমি কিছুই করতেছি না, বউয়ের কোনো আবদার পূরণ করতে পারি না, ভালো ভালো দামি দামি কিছুই ওকে দিতে পারি না। আমি প্রথম প্রথম শুধু শুনছি, কিছুই বলতে পারিনি। তো একদিন বলেই ফেলি যে আজকে ওর জন্য আমার জীবনে এই অবস্থা, ওর জন্য আমি সমাজের সবার কাছে ছোট, কারণ ওর কারণে আমাকে সবাই দোষী মনে করে। আমি আজ কোথায় সব জায়গায় পড়াশোনা নিয়ে পড়ে থাকতাম, ভালো ভালো চাকরির পরীক্ষায় যেতাম, তো ওর জন্য মাত্র শুধুমাত্র আমার পুরো জীবনটা একটা খেলা হয়ে গেছে। আমার তো কোনো দোষ ছিল না এই জায়গায়। আমি বন্ধুত্বের চরম মূল্য দিতে গিয়ে আজকে আমি এই পরিস্থিতির শিকার। তবুও মানে চুপ ছিলাম সবসময়, কিন্তু এই চুপ থাকাটাই মানে আমার দোষ হয়ে দাঁড়ালো। মানে সবাই আমাকে সবকিছুর জন্য দোষী করে, বউয়ের কাছে দোষী, মা বাবা প্রয়োজন ছাড়া কথা বলে না। তাদের ভাষায় আমি এখন তাদের কাছে একটা বোঝা ছাড়া আর কিছু না।
এমন এক বউ যে মাকে কোনো কাজে হেল্পও করে না। বাসার সব কাজ আমার মা আর আপু মিলে করে। কখনোই দিশা তাদের সাথে কোনো কাজে সাহায্য করে না। আমার মাও তেমন কিছু বলে না। হয়তো ভাবে যে আমার বয়সে একটা মেয়ে, হঠাৎ করেই বিয়ে হয়েছে, ধীরে ধীরে সব শিখে যাবে। কিন্তু ওর মধ্যে কোনো শেখার কোনো ইচ্ছা বা আগ্রহ মানে কোনোটাই কোনো দিন ছিল না। বরং একটা সময় পর ও মানে সারাক্ষণ আমার কানের পাশে বসে বলতে থাকে ওর এটা লাগবে, ওর সেটা লাগবে। মানে আমি অবাক হই। আমি এখনো পড়াশোনা করি, দুই একটা টিউশনি করে যে টাকা পাই সেটা ওকে দিয়ে দেই যেন ওর প্রয়োজন মতো সবকিছু কিনতে পারে। বাসার মানে অন্যান্য সবকিছুই আগের মতোই ফুপু ও খালার টাকায় চলতেছিল। সেখানেও কি করে আমার কাছে সব আশা করে মানে আমি আমার জানা ছিল না। তো এদিকে হঠাৎ করেই বড় আপুর বিয়ের কথা চলতেছিল। মানে সত্যি বলতে অনেক দেরি হয়ে যাচ্ছিল। আপুর এম এ শেষ হয়ে গেছে আরো দুই বছর আগে। ওদিকে আমি এমন এক ভাই অনার্সে ঘরে বসে বউ নিয়ে এখন বসে আছি। এগুলো নিয়ে ভাবতে ভাবতে আমি অনেক সময় ডিপ্রেশনে চলে গেছিলাম। যাই হোক, এরপর বড় আপুর বিয়ের কথা প্রায় ঠিক হয়ে গেল। পাত্র আপুকে খুব পছন্দ করছে, কিন্তু পাত্র দেখতে এতটুকু সুন্দর না। কিন্তু সুন্দর না হলেও তিনি তো আমার দুলাভাই। দুলাভাই হলেও মানে ওনার ভেতরে কোনো রকমের দায়িত্ববোধ নাই। বিয়ে করে আপুকে আমার বাসায় রেখেই উনি ওনাদের বাড়িতে গিয়ে প্রায় দুই মাস থেকে আসে। পরে মানে আপুকে পরে উঠায় নিবে সেটা বলে। সেই থেকে প্রতি সপ্তাহে শুক্র শনিবার ছাড়া বাকি পাঁচ দিন সে আমাদের বাড়িতেই থাকতো। মাস শেষে আপুকে পাঁচ হাজার টাকা দিয়ে দিত, এটা বাসার মাসিক খরচ, এটার সঙ্গে যোগ করতে বলতো। যদিও আমার মা কিছুতেই টাকাটা নিতে চাচ্ছিলেন না, যে মা মানে অভাবের সংসারেই দিন কাটাচ্ছিলেন, কিন্তু তার মধ্যে একটা আদর্শ ভাব ছিল যে মা তার মেয়ে জামাইয়ের কাছ থেকে কিছুতেই কোনো টাকা নেবেন না। তো এর দুই মাস পরে একটা ঘটনা ঘটে গেল। দিশা আর আপু দুজনেই কনসেপ্ট করলো। আমি তো খুব চিন্তায় পড়ে গেলাম। ভাবলাম যে বাবা মা হয়তো খুবই রাগারাগি করবে, এমনিতেই কিছু করি না, তার উপর আবার আরেকটা ঝামেলা। কিন্তু আশ্চর্যের বিষয় হলো আমার মা অনেক খুশি হলো। আহ, আমি বললাম যে মা, মানে আমি তো ভয়ে ভয়েই বললাম যে মা, আমি আসলে বুঝতে পারিনি যে এরকম কিছু হবে।
তো আমার মা বলতেছে, শাকিল তুই কি পাগল বাবা? মানুষের রিজিক তো আল্লাহর হাতে। ছোট্ট একটা বাচ্চার জন্য আমাদের বাড়িতে জায়গা হবে না, সেটাও আবার আমার নিজের নাতি। যদি প্রয়োজন হয় আমি না খেয়ে থাকবো, সেই খাবার আমি আমার নাতিকে খাওয়াবো। তো আমি সেদিন হাসির বদলে মানে মাকে ধরে কান্না করে দিছি একবারে। মায়ের সাথে আমার আসলে সবসময় দূরত্বটা ছিল, বাবার সাথে তো আরও বেশি। কিন্তু এই ঘটনা জানার পর মানে আমি প্রথমবার মানে আমার বাবার মুখেও হাসি দেখলাম। তো এর কারণ ছিল আরেকটা, কিছুদিন আগে আমার আর দিশার এক বান্ধবীর বিয়ে হয়েছিল প্রেম করেই। ও ওর বাপের বাড়িতেই থাকতো। তো হঠাৎ জানতে পারে যে কনসিভ করছে। তো এটা ওর বাড়িতে বলতেই ওর সাথে মানে প্রচণ্ড খারাপ ব্যবহার শুরু করছে। তা আমি আর দিশা সেদিন খুব অবাক হয়েছিলাম যে কেন খারাপ ব্যবহার করছিল। তা আমাদের ওই বান্ধবী বলছিল যে নিজের থেকে বিয়ে করছি, এখনো বাপের বাড়িতেই আছি, সবকিছু মিলিয়ে আর একটা বোঝা তাদের উপর। তো আমরা সেদিন আহ, জানতে চাইছিলাম যে ওর বাবা মা সত্যিকারের সন্তান কিনা। তো ও হেসে বলল যে মানে ব্যবহারে বোঝা না গেলেও ও যে তাদের সন্তান এটা ওর চেহারাই বলে দেয়। এই অবস্থায় ওর স্বামী যেদিন ওর বাসায় যায়, ওর রান্না করতে হয়, ও ওকেই থালা বাসন ধুইতে হয়। ওর মা নাকি এত সব পারে না। আবার ওর স্বামী যেদিন আসে ওর স্বামীকেই বাজার করে নিয়ে আসতে হয়। এই কথাটা শোনার পর আ, আমাদের কানে একটা কথাই বাজলো যে ওরা মনে হয় খুব গরিব। এরপর ভাবলাম না তো ওকে তো দেখে কোনোদিন সেরকম মনে হয়নি। তো ওকে সরাসরি জিজ্ঞেস করছিলাম যে, তো ও বলল ওদের চারতলা বাড়ি আছে, গাড়ি আছে, কিন্তু মানে ওর বাবা মায়ের মনটা নাই। তো তখন থেকে আমার মনের মধ্যে শুধু একটা কথাই আসে যে আমরা গরিব, আমার বাবা মা অন্যের টাকাতে চলে, কিন্তু আশ্চর্য যে আমাদের কখনো কোনো মানে কষ্ট দেয় নাই বাবা মা, কোনোদিন কোনো কথা শোনায় নাই, অসুস্থ হইলেও রান্না করছে, কোনোদিন কোনো রকমের অভিযোগও করে নাই। তো যাই হোক, এখন এরপরে আমি এবার দিশার কনসেপ্টের পরের চিত্রটা বলি আপনাদেরকে। কনসেপ্টের পরপরই দিশার মানে মুডটা সুইং হওয়া শুরু করলো, এটা খাবে সেটা খাবে। তা আমি অনেক সময় চেষ্টা করতাম যখন আমার সাধ্যের মধ্যে থাকতো, কিন্তু বেশিরভাগ সময় আমার সাধ্যের বাইরে হলে আমি কিছু না বলে ঘর হয়ে ঘর থেকে বের হয়ে যেতাম। আর বাসায় এসে দেখতাম কি যে আমার মা কিংবা আপু ওকে ঠিক ওইটা নিয়ে এসে দিছে।
তো একদিন মাকে জিজ্ঞেস করলাম যে, মা, এসব তুমি কেন করো? ওর তো বোঝা উচিত আমাদের অবস্থা। তো মা আবার উল্টা আমাকে বুঝায় যে, দেখ বাবা, এই অবস্থায় আসলে মেয়েদের অনেক কিছুই মন চায়। আমি অনেক কিছু করতাম যদি টাকা থাকতো, কিন্তু পারি না বাবা টাকার অভাবে। তো মায়ের এই কথা শুনে আমার মানে খুব কষ্ট লাগে। আমি আর থাকতে পারি না। আমি সোজা ঢাকায় ফুপুর বাসায় চলে যাই। আর ফুপুকে গিয়ে বলি যে, ফুপু, মানুষের কিছু প্রয়োজন হলে মানুষ বাবা মাকে বলে, আর আমার কিছু প্রয়োজন কোনোদিন হয় নাই, তাই তোমার কাছে কখনো আসি নাই। আজ তোমার কাছে আসছি, একটা জিনিস চাইবো, দয়া করে না করো না প্লিজ। তো ফুপু খুব নরম মানুষ ছিল আর অনেক বয়স্ক ছিল। তো বললো যে, বাবা ঠিক আছে বলো তুমি কি চাও। তা আমি বললাম যে, ফুপু অনেক কষ্ট আমার বাড়িতে, কারো মুখে হাসি ফোটাতে পারি না শুধুমাত্র টাকার অভাবে। আমার পড়াশোনা শেষ করে চাকরি পাইতে এখনো দুই বছর লাগবে। ফুপু তুমি আমাকে বিদেশ পাঠায় দাও ফুপু, আমি সব ব্যবস্থা করতেছি, তুমি শুধু আমাকে টাকাটা দাও। আমার কোনো টাকা নেই, বাবা মায়ের কাছেও কোনো টাকা নেই, সেটা তো তুমি খুব ভালো করেই জানো। তো ফুপু কিছুই বলে না, তাকায় থাকে। তো একটু পরে জিজ্ঞেস করে যে কোন দেশে যেতে চাও? তো বললাম যে সব থেকে সহজ হচ্ছে যে মালয়েশিয়াতে যাওয়া, খরচটা তুলনামূলক কম হবে। তো ফুপু কিছুক্ষণ চুপ থেকে বলল, আমাকে পুরো খরচটা জানাও, সব ব্যবস্থা আমি করবো বাবা, সারা জীবন অনেক কষ্ট করছো, এবার একটু শান্তি করো। যদি মানে বললো যে যদি তোর একার কষ্ট তোর পুরো পরিবার শান্তি পায় তাহলে সেটাই করো। তা আমি ফুপুকে আবেগে জড়ায় ধরলাম। ফুপু অনেক কিছু রান্না করলো, আমি গেছিলাম সেজন্য। তারপরে আবার আমাকে গাড়ি আর ড্রাইভার দিয়ে বলল যে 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 জায়গায় যাওয়া যাওয়া লাগবে এই গাড়ি নিয়ে যাও, আজকাল ঢাকা শহরে অনেক খারাপ মানুষ। তো হঠাৎ করেই মানে আমার সেই খালার বাসার কথা মনে পড়ে গেল। সেও আমার খালা আর ইনিও আমার ফুপু। মানুষ নাকি খালার কাছে বেশি ভালোবাসা পায়। আসলে খালামণির দোষ ছিল না, দোষ ছিল আমার। হঠাৎ টাকা পয়সা দেখে খালামণির রূপ, রূপ আর ব্যবহার পাল্টাই গেছিল, যেটা আমার ফুপুর হয়নি। যাক, সব কিছু ঠিকঠাক হয়ে যেতে প্রায় দুই মাসের মতো লাগলো। আর আমার ফ্লাইটের আগের দিন হঠাৎ করেই আমার ওয়াইফ দিশা পাগলামি শুরু করলো, মানে আমাকে ছাড়া থাকতে পারবে না, এই অবস্থায় কি করে থাকবে। তো আমি বললাম যে তোমার কারণে তো আমি বিদেশে যাচ্ছি, যে তোমার এত অভাব, আমার মা তো কোনোদিন কোনো কিছুর জন্য আবদার করে নাই, আমার বাবার কাছে বা অন্য কারো কাছেই করে নাই, কিন্তু তোমার তো আবদারের শেষ নাই।
তো দিশা আবার বলতেছে কি যে সত্যি যাওয়ার পর অনেক কিছু পাঠাতে পারবা? তো এটা শুনে আমার মনটা এতটা কষ্টে ভরে গেল, মানে আমি আজও সেটা অনুভব করি। মানে কত মানুষ স্বামীকে ছাড়া থাকতে পারে না, কোনো কিছু চায় না, মানে শুধু স্বামীকে চায়। আর আমার বউ বলল কি যে যাওয়ার পর পরে অনেক কিছু পাঠাতে পারবো কিনা। মানে সত্যি বলতে দিশা সবসময় শুধু ও লাক্সারি লাইফ চাইছিল। হ্যাঁ, আমরা ছিলাম হচ্ছে যে ওর বেঁচে থাকার একটা সঙ্গী মাত্র। আমার মা আমাকে জড়ায় ধরে অনেক কান্নাকাটি করলো। আমি আমার বাবাকে প্রথম কাঁদতে দেখলাম। মানে আমার বাবা কখনোই অন্যের সামনে নিজের দুর্বলতা প্রকাশ করে না। বড় আপু কাঁদলো, বলতেছে যে আমার ছোট ভাই শুধুমাত্র টাকার কারণে তোকে এত দূরে আমাদের মানে থেকে দূরে চলে যাওয়া লাগতেছে। কোনোদিন দূরে কোথাও যেয়ে থাকিসনি, আর সেখানে গিয়ে কি করবি, কি পড়বি, কি কাজ করবি কেউ জানি না। মানে এই কথাগুলো আসলে আমি শুনতে চাইছিলাম দিশার কাছে, কিন্তু সেই কথাগুলো আমি মানে শুনলাম আমার মা বোনের মুখ থেকে। তা আমার মাকে বললাম যে দিশাকে দেখা লাগবে না, তুমি আমার বাচ্চাটাকে দেখো। তো আমার মা কান্না করে বলতেছে ও শুধু তোর বাচ্চা না, আমার নাতি বা নাতিন। তা আমাকে মা অনেক বুঝায় সুঝায় মানে বিদায় দিল। তা আমি খুব খুব কাঁদছি সেদিন। এরপর চলে এলাম প্রবাস জীবনে। প্রবাস জীবনে পা দিয়ে আমার তেমন একটা কষ্ট হয়নি, কারণ আমি তো আসলে অনেক সুখের জীবন কাটাইনি। তবে শুধু মানে কষ্ট হতো মায়ের জন্য, দিশার জন্য অনেক কষ্ট হতো। কিন্তু দিশাকে ফোন দিলে যে পরিমাণ বাজে ব্যবহার করতো আমি শুনতাম, ওর জন্য আর মন টানতো না তেমন। তো ওখানে যাওয়ার পরে রাস্তার কাজ শুরু করলাম। সারা জীবন ইঞ্জিনিয়ার হতে চেয়েছিলাম, পারি নাই। হয়তো সেজন্যই আমার নিয়তি আমাকে রাস্তার কনস্ট্রাকশনের কাজ মানে পাইয়ে দিছিল। তো প্রতিদিন কাজ করে বাসায় পৌঁছাতাম যখন, তখন আমাদের দেশে রাত নয়টায়। মানে সারাদিন কাজ করেও ঘুম আসতো না, দেশের জন্য মন টানতো, মা, আপু, আমার বাচ্চার জন্য। একদিন ফোন দিয়ে জানলাম যে দিশার বাবা মা আসছিল, ওকে ওদের বাড়িতে নিয়ে চলে গেছে। আমি এ ব্যাপারে কোনো কথাই বাড়ালাম না, কারণ কেমন স্ত্রী আমার, এত বছর পর বাবা মা এসছে, তাও আমাকে ফোন বা মেসেজ দিয়ে জানানোর প্রয়োজনই মনে করলো না। ধীরে ধীরে সময় চলে গেল। আমার একটা ফুটফুটে ছেলে হলো, বড় আপুর একটা ফুটফুটে মেয়ে হলো। বড় আপুর মেয়েটা আমার ছেলের থেকে আবার দুই মাস দুয়েকের বড় ছিল।
তো দিশা ওর বাবার বাড়িতে বসে আমাকে মাঝে মাঝে ফোন দিত, অনেক কিছু পাঠানোর জন্য বলতো। তো প্রতি মাসে আমার বেতন ভালোই ছিল, বাংলাদেশি টাকায় পঞ্চাশ হাজার টাকা। তা আমি দশ হাজার রাখতাম, পাঁচ হাজার খরচ করতাম আর পাঁচ হাজার জমাতাম। এদিকে তিরিশ হাজার টাকা মাকে পাঠাতাম, দশ হাজার দিশাকে পাঠাতাম। কিন্তু দিশার সে টাকায় মন ভরে না। আমাকে জিজ্ঞেস করে যে তোমার বেতন কত, কেন তাকে লাখ লাখ টাকা পাঠাই না এখনো, বিদেশে আসছি ছয় মাস হইছে, এখনো কেন এরকম টাকা পাঠাই। তো মাঝে মাঝে মনে হতো কি যে ও বোঝে না আসলে যে বাস্তবতা কি জিনিস। আবার মাঝে মাঝে মনে হয় যে মানে বুঝেও সব মানে না বোঝার ভান করে। আমার অনেক সুযোগ আসছে দেশে আসার, কিন্তু শুধুমাত্র দিশার কারণেই আমি দেশে যাইনি। ওর এই লোভ আমাকে পাগল করে দিল যে আমি আমি ছুটির দিনেও কাজ করতাম। আমি দিনে বাসায় শুধু ছয় ঘন্টা থাকি, শুধু ঘুমানোর জন্য। আর বাকি আঠারো ঘন্টা আমি বিভিন্ন শিফটে কাজ করা শুরু করলাম, ওভারটাইম করলাম, যে কাজ পাই সেই কাজ করা শুরু করলাম। মানে আমার মূল উদ্দেশ্য হচ্ছে টাকা ইনকাম করা। হাতে কোটি টাকা নিয়ে তারপর দেশে যাব, এর আগে না। প্রায় তিন মাস যাবৎ দিশার তেমন একটা খোঁজ পাচ্ছিলাম না। ও মাঝে মাঝে যখন কিছু লাগবে তখন ফোন বা মেসেজ দিত, ওর বাবার বাড়িতে বসে থেকে। তা আমার আমার ছেলেকে মাঝে মাঝে ভিডিও কল দিতাম, তাও ও সামনে আসতো না। এই যে মানে এই যে যন্ত্রণা, এই যে কষ্ট, নিজের নিজের মানুষগুলো যখন দিনের পর দিন আপনার কষ্টগুলোকে বুঝেও বুঝে না, এই কষ্ট আসলে মানে কাউকে বোঝানো সম্ভব না। হয়, এরপর টানা দুই বছর আমি পনেরো ষোলো ঘন্টা কাজ করলাম। বেশ ভালো একটা টাকা আমি জমাইলাম। তো এরপরে সিদ্ধান্ত নিলাম যে দেশে চলে যাব। দেশে গিয়ে আমি আর আমার বাবা মিলে আমরা ব্যবসা করব। কারণ আমার বিদেশে আসার মূল উদ্দেশ্য ছিল টাকা ইনকাম করা। ওখানে সেটেল হওয়ার তো কোনো চিন্তা ভাবনা ছিল না। এরপর আমি দেশে আসলাম। দেশে এসে দেখলাম যে আমার বাড়িতে আগের মতো আর সেই অভাবটা নাই, অনেকটাই ঘুচে গেছে। তো নিজেকে অনেক অনেক সার্থক মনে হলো যে আমার পাঠানো টাকা দিশার কোনো কাজে না আসলেও আমার বাবা মার কাজে আসছে। তো যেদিন আসলাম তার পরের দিন আমি দিশার কাছে গেলাম, ওদের বাড়িতে। ওকে না জানাই গেলাম। অনেক কিছু নিয়ে গেছিলাম সবার জন্যই। তো দিশার তো বাবা ছিল না, ওর মা, ও আর আমার বাচ্চা আহাদ, ওরা থাকতো তিনজন ওদের বাসায়। তো সকাল দশটা বাজে তখন আমি কলিং বেল দিলে ওদের বাসার বুয়া দরজা খুলে জিজ্ঞেস করলো যে, আমি জিজ্ঞেস করলাম সবাই কোথায়? তো বললো যে খালাম্মা বাবুরে নিয়ে ওই রুমে ঘুমায়, আবার পাশের রুমে। তো আমি পাশের রুমেই গেলাম।
তো গিয়ে মানে যেটা দেখলাম, মানে তার জন্য আমি নামে আমার সারাটা জীবন আফসোস করব যে সেদিন মানে সেখানে কেন গেলাম আমি? ওই, ওই দিনের ওই চিত্র না দেখে আমি মানে বিদেশে থাকলেও ভালো ছিল। মানে এতটা যন্ত্রটা যন্ত্রণা পেতাম না। মানে আমি আমি দেখলাম যে দিশা ওর সেই বয়ফ্রেন্ড জাহিদ, ওকে নিয়ে এক এক বিছানায় ঘুমায় আছে। আমার মুখ থেকে তখন একটা চিৎকার বের হলো। আমি একটা চিৎকার দিয়ে উঠলাম। বাড়ির সবারই মানে ঘুম ভেঙে গেল। আমি আমি আমার বাচ্চাকে দেখলাম যে কান্না করছে। তো ওকে ওকে জাস্ট কোলে নিয়ে আমি বের হয়ে সোজা আমার বাড়িতে চলে গেছি সেদিন। বাসায় গিয়ে মায়ের কাছে বাবুকে দিয়ে মানে আমি অসুস্থ হয়ে গেলাম। আমার দম বন্ধ হয়ে যাওয়ার মতো অবস্থা। ডাক্তার জানলো যে আমার প্যানিক অ্যাটাকের সমস্যা আছে। যে কোনো সময় প্যানিক অ্যাটাক হয়ে আমার মানে দম বন্ধ হয়ে আমি মারা যেতে পারি। সেই থেকে আমি আমি আর আমার আহাদকে নিয়ে আসি। তো ওদের সাথে আমি আর কোনোদিন যোগাযোগও করিনি। ডিভোর্স লেটার পাঠিয়ে দিছিলাম। কোনোদিন আর কিছুই জিজ্ঞেস করিনি। আর এখন আমার কোনো কিছুর অভাবও নাই, টাকা পয়সা, বাড়ি গাড়ি। আমার মা তো প্রতিদিন বলে যে বিয়ে করাবে, কিন্তু আমার আর কোনো ভরসা নাই, মানে কোনো মেয়ে মানুষের প্রতি। তো যাই হোক, সবাইকে বিনীত অনুরোধ করব যে নিজে দেখে শুনে পা বাড়াবেন। আমার জীবনটা তো দিশা নামের একটা মেয়ের সাথে বন্ধুত্ব করে সম্পূর্ণ শেষ হয়ে গেছে। আমি মানসিকভাবে একরকম মানে ট্রমাতে থাকি সবসময়। আমি হয়তো মানে আর কোনোদিন স্বাভাবিক জীবনে ফিরতে পারবো না। সবাই দেখে শুনে সামনের দিকে আগাবেন, ভালো থাকবেন। শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।